মকর, বাৎসরিক রাশিফল মকর। আপনার ভাবাবেগ, আপনার উদারতা সঠিকভাবে প্রয়োগ করুন। লোককে লোকের সাথে সঠিকভাবে মিশুন, কিছুটা সিরিয়াস মেশার চেষ্টা করুন, তা নাহলে আপনার অর্থ নাশ হতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে। সন্তানের লেখাপড়াতে মনোনিবেশ ঘটানোর জন্য আপনার ভূমিকাকে পালন করুন। সন্তানের মনোনিবেশ ঘটানোর জন্য আপনার যে ভূমিকা সেটা সঠিকভাবে পালন করুন। সমুদ্র তীরে এবছর বেড়াতে গেলেও সমুদ্রে নামবেন না। প্রিয়জনের বা নিজের সন্তানের বা নিজের বা প্রিয়জনের কর্মপ্রাপ্তির সুসংবাদ প্রাপ্তি হতে পারে। গবেষণামূলক কর্মে বিদ্যা অর্জন, উচ্চ বিদ্যা অর্জনের জন্য গবেষণা করছেন আপনি বা আপনার সন্তান, তাতে বাধার সৃষ্টি হতে পারে। চোখ কান খুলে গবেষণার ক্ষেত্রে যাতায়াত করুন। জমি জমা সংক্রান্ত যদি কোনো মামলা চলে, এবছর তার অর্ডার বেরোলে আপনি জয়লাভ করতে পারেন। সেপ্টেম্বর অক্টোবরে এই প্রভাব আসতে পারে, তাতে আপনার আর্থিকভাবে আপনি উন্নতি হতে পারে। আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রুতায় আপনার উন্নতি আটকে যেতে পারে, উন্নতি রোধ হতে পারে, আপনার বিরুদ্ধাচারণ করতে পারে সহকর্মীরা। যৌথ কোনো সম্পত্তিতে আপনি বসবাস করেন, আপনার ইচ্ছে মতন কোনো ডিসিশন নেবেন না, আলোচনা সাপেক্ষে নিন, তাহলে আপনার অধিক ব্যয় হয়ে যেতে পারে। যারা আইন পেশার সাথে জড়িত, ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন, মামলা গ্রহণ করবেন কি করবেন না এ ব্যাপারে ডিসিশনটা খুব ভাবনা চিন্তা করে নিন, তা নাহলে আপনার ক্ষতি হতে পারে, সাময়িক মনোকষ্ট হতে পারে। সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনার কর্মদক্ষতায় কর্মক্ষেত্রে আপনি বৃহৎ যশ সুনাম প্রাপ্তি হতে পারে, আপনার আর্থিক অধিক প্রাপ্তিও হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, আর্থিকভাবে আপনি উন্নতি লাভ করতে পারেন। মধুর বাক্যে আপনাকে প্রতারণায় ফেলতে পারে। বহুদিনের পুরনো ইচ্ছে, অর্ধেক বাড়ি করে রেখেছিলেন বা টাকা দিয়ে রেখেছিলেন, ফ্ল্যাট পাচ্ছিলেন না, মামলায় ব্যাপারটা জড়িয়ে গিয়েছিল, সেটা থেকে মুক্তি লাভ হতে পারে। আপনি আবার আপনার সম্পত্তি প্রাপ্তি হতে পারে আপনার। শত্রুর উৎপীড়নে বাসস্থানের স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কন্যার বৈবাহিক যোগ এবছরই সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা। শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া এবং পাকস্থলীজনিত পীড়া থেকে সাবধানে থাকবেন। পায়ের পাতাতে ব্যথা হতে পারে, পায়ের পাতার তলায় মাংসপিণ্ড জমে যেতে পারে, সাবধানে থাকবেন। প্রত্যেক দিন অল্প কালো তিল, প্রত্যেক দিন করুন এটা, অল্প কালো তিল রাস্তায় কর্মে যাওয়ার সময় দু তিনটে দানা রাস্তায় ফেলে দিয়ে কর্মে যান, বৃহৎ উন্নতি হওয়ার সম্ভাবনা।